খাড়া না, তোর আগে ভালা কইরা দেখতে দে।
মা, বাবাই কই? বাবার কি হয়েছে? শরীর খারাপ শুনলাম।
হ, অহন ঠিক আছে, কিন্তু তোর কি হয়েছে রে বিনি? মুখখান কেমন জানি শুকনা।
ও কিছু না মামিমা, ট্রেনে করে এলাম তো তাই জন্য আর কি।
না বৌমা, মুখখান কেমন যেন লাগতাছে। তেরেনে কইরা তো তুমিও আইলা, কই তোমারে তো এমন লাগতাছে না। কিরে বিনি, কিছু হইছে? এমন কইরা আসনের মাইয়া তো তুই নস।
দিদি, আমার লাইগা কলকাতা থিক্কা কি আনছো দেখি?
কিছু আনতে পারি নাই রে, হুট কইরা চইলা আইলাম না।
ও, হুট কইরা আইয়া পড়লি, কিন্তু হুট কইরা আইয়া পড়তে হইল কেন মা, ক না?
আহ খাড়াও না মা।
জানোস তো দিদি, আইজি আমি আর নরেন ভাবতাছিলাম তোর লাগে দেখা করতে কলকাতায় যামু।
জানোস তো দিদি, তোর কনভোকেশনের পোশাক পরা যে ছবিখান বাইর হয়েছিল, মেজদা সেইখান কাইটটা বাইন্ধাইয়া রাখছে, বাবার ঘরে আছে, দেখা মুসাল।
এই নরেন, ভুলে গেলি নাকি?
কি?
আমরা কি ঠিক করছিলাম? দিদি আইলে কি করুম? Guard of honour, British সাম্রাজ্যের প্রথম মহিলা গ্রাজুয়েট রে।
Guard of honour, British সাম্রাজ্যের প্রথম মহিলা গ্র্যাজুয়েট রে।
শান্তি শান্তি। তোরে দেখা শরীরটা ভালো হইয়া গেল বিনি। আচ্ছা খবর খান কি? মেডিকেল কলেজে ভর্তি হয়ে গেছস নাকি? এ দেখ, এই আসল সময় আমি নিজে হাজির থাকতে পারলুম না। মনু নিশ্চয়ই সব কিছু ভালোভাবেই সামলায় লয়েছে।
হ বাবা, রেজিস্ট্রেশন 23 তারিখ।
যাক, বুক থেকে একটা বড় ভার নাইমা গেল।
জানো দিদি, মা খুব চিন্তা করতেছিল, তুমি তার কইরা তো কিছু জানাও নাই। তো আমি কইয়াছিলাম যে তুমি এই খবর খান নিজে মুখে আইয়া দিবা। দেখলা তো মা, আমার কথা খান মিল্লা গেল।
আরে হক গোলে শুধু বক বক করতেছে, বৌমার দিকে কেউ নজর দেয় না।
না না, আমাকে নিয়ে আর ব্যস্ত হতে হবে না।
বাবা, তোমার লগে কিছু কথা ছিল।
সব কথা পরে হবে খন। এতখানি পথ তোরা কষ্ট কইরা ট্রেনে চাইপা আইছস। যা যা যা, একটু বিশ্রাম নে, স্নান টান কর, তারপর কথা হইব, ঠিক আছে? এই দিজু, নরেন, যা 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 যা, তোরা বাজারে যা, বাজারে যা।
এই চল চল।
বাবা তুমি ঘরে চলো, এতক্ষণ খাড়ায় থাকতে হইব না, চলো।
না না দিদি, তুমি স্নান খান সাইরা লাও, আমি বাবারে লিয়া শুইয়া দেব। বাবা চলো।
কিন্তু বৌমা, আমার যে খুঁতখুতানি কমে না, কি কইতে চায় বিনি ওর বাবারে, কি হইছে কোন আমারে?
মামিমা, সে আপনার যা শোনার আপনার মেয়ের থেকেই শুনবেন, এতটা পথ তো বলতেই এলো।
কিন্তু সে কি এমন কথা যা কইতে এতখানি পথ আইতে হলো? নারকল কুড়াইতাছি, একখান জিনিস বানাইয়া খাওয়ামু তরে। ও মা, তুই এখনো স্নানে যাস নাই? মা গো মা, ওই ট্রেনের কাপড় পইরা।
শোনো না মা।
কি শুনুম? তুই এই কাপড় খান পইরা রান্নাঘরে ঢুইকা এলি? হ্যাঁ, সকল নিয়ম কানুন ভুলে গেছস নাকি?
আমি কিছু ভুলি নাই মা।
তয় এই কাপড় পইরা রান্নাঘরে আইলি কেন? যা।
তোমার লগে একখান জরুরি কথা আছে।
শিবনাথ, তুমিও আমার পাশে তাকলা না। অজ্ঞলে আমার উপরে ক্ষিপ্ত, গলে মুখ ফিরাইয়া লইতাছে। অবলা বান্ধব তয় আইস বন্ধহীন হইল। বেশ, কারেও দ্বারকানাথ গাঙ্গুলি কোনো কালে ডরায় নাই, আইজও ডরাইব না। যা স্থির করছি আমরা তাই হইব। কাদম্বিনী, না হয় তোমার আমার যাত্রা অমন কইরাই শুরু হইব, বন্ধ ছাড়াই।
বাবা,
ও সতীশ, আয় আয় বাবা আয়। আইস কেমন আছস?
খুব ভালো। তুমি আমায় ডেকেছিলে?
ও ডাকছি একখান কথা কনের লাইকা।
অবিনি, কি কইবি কন মা, আমার আমার বুকের মধ্যে কেমন ধুকপুক করতেছে।
আমি ঠিক করছি, আমি বিয়া করব।
বিয়া করবি তুই? এ তো খুব ভালো কথা। ও সদু, ও দিসু, নরেন দেখ দেখ, একদিনে তোর দিদির সুবুদ্ধি হইছে, বিয়াকরণের কথা মাথায় আইছে। বিনি, বিনি একবার যখন মুখ ফুইটা কইছস যে বিয়া করবি, দেখ তোর লাইগা কেমন পাত্তর জোগাড় করি। আইজি আইজি ঘটক ঠাকুরে খবর করুম।
দিদির পাত্তর খোঁজা কি আর ওই বহরমপুরের ঘটকের কম মা, যেতে না তুমি ডাকবা?
হ, সেইটা তো ঠিক কইছস। কারা তোর বাবা আজ ঘুম থেকে উঠলে তারে কমু আইজি পাত্তরের সন্ধান করতে। ও বৌমা, কইতাছি তোমাকে তো অনেক চেনা জানা আছে, দেখো না হের লিগা কলকাতার একখান পাত্তর আমার মাইয়ার সমান যোগ্যী হইব বংশে লেখাপড়ায়। দেখো না, তোমাকে তো অনেক আছে চেনা জানা।
মা, ঘটকরে ডাকবার পাত্তর খোঁজার কোনো প্রয়োজন নাই। আমি স্থির কইরা ফেলাইছি আমি কার বিয়া করব।
এমন মেয়ের বিয়ে দেওয়ার দরকার কি? সমাজের কোনো নিয়মই যখন সেই মেয়ে মানে না, তখন নিজেই একটা পছন্দ করে বিয়ে করে নিক না কেন?
তোর বর তুই নিজেই ঠিক করছস?
চলো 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 পাল্টাই।